নুডলস খেতে আমরা ছোট বড় সবাই অনেক পছন্দ করি, আর স্পাইসি নুডলস বললে তো কথাই নেই। তো ডিম দিয়ে স্পাইসি নুডল করেছি। ডিয়ার ভিউয়ার, সাথেই থাকুন, আপনাদের জন্য নিয়ে এসেছি বুলডাক র্যামেন সেটা রেসিপি। এই যে দেখুন, বুলডাক কোম্পানি থেকে এই নুডলসটা আমি নিয়েছি। এটা হান্ড্রেড পারসেন্ট হালাল, এই জন্য যে কোনো ফ্লেভারে হোক আপনারা খেতে পারবেন। তবে অবশ্যই এদের এই লোগোটা দেখে নেবেন, হালাল লোগোটা। তো এই যে আমি একটা পাত্রে পানি ফুটতে দিয়েছিলাম, আমি দুইটা প্যাকেট নুডলস করব এখানে। এই প্রত্যেকটা প্যাকেটের সাথে আপনার হচ্ছে একটা করে সসের প্যাকেট থাকে, আর একটা সেসেমি যে আছে তিল, ভাজা তিল, আর সাম স্পাইসি থাকে। তো প্রথমে আমি ভালোভাবে নুডলসটা সিদ্ধ করে নিব। তো আমি এই কাচের পাত্রটা নিয়ে এসেছি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আসলে এটা ইউজ করা অনেক সহজ, তো ভাল লাগলো আমার কাছে জিনিসটা। আমি খুব মজা পাচ্ছিলাম যে পুরো নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। তো এখন সাবধানে আমি পানিটা ফেলে দিব। এরপরে মশলার যে প্যাকেটগুলো আছে, সস দিয়েছে ওরা একটা স্পাইসি সস, সেটা এটাতে অ্যাড করব। তো আমি পুরো দুইটা প্যাকেটই এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা যদি ঝাল কম খেতে চান তো আপনারা একটা প্যাকেট স্কিপ করতে পারেন, তবে যেহেতু স্পাইসি নুডলস একটু ঝাল না হলে কি চলে। আর আমি সবসময় চেষ্টা করি এক চামচের মতো ভেজিটেবল অয়েল অ্যাড করতে, তো এতে করে নুডলসটা অনেক ভালো হয়। তো এই যে এরপরে আমি ওই যে সেসামি প্যাকেটটা ছিল সেটা অ্যাড করছি। তো এটা দিলে সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হয়। এই যে দেখুন, তো এটা এদিকে বয়েল হচ্ছে, পাশাপাশি আমি ডিম ভেজে নিব। বাচ্চারা এটার সাথে ডিম খেতে অনেক পছন্দ করে। তো সাফিয়া আমাকে হেল্প করছে, আমার মেয়ে। যখন থেকে আমি এই প্যানটা নিয়েছি তখন থেকে আমি এটাতেই ডিম ভাজতে পছন্দ করি, ডিম পোচ যেটা বলে আমরা বাংলায়।
তো অনেক ইজি হয়। আর এদিকেও নুডলসটা হয়ে গিয়েছে। এরপরে ডিমগুলো একটু উল্টিয়ে দিব। তো আমি কুসুমটা পুরোটাই সিদ্ধ করব না, কারণ এই নুডলসের সাথে লিকুইড কুসুমটা খেতে, ডিমের ইয়েলো অংশটা খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন কতটাই লোভনীয় হয়েছে। আর এই যে আমি ডিমটা কেটে নিচ্ছি। তো অনেক মজা ছিল। আমি জানি যে সবাই আপনারা নুডলস রান্না করতে জানেন, তা আমি কিভাবে করি সেটাই দেখালাম আপনাদেরকে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকুন, পাশে থাকবেন। আমি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।